হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করব কবুতরের মাংসের রেসিপি। তো একটা প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চারটা তেজপাতা, দু টুকরো এলাচ আর দারচিনি, গোলমরিচ। তারপর কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। পানি অ্যাড করার পর এখানে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দু টেবিল চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিব দু টেবিল চামচ মরিচের গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পর এখানে আমি এক চামচ এক টেবিল চামচ জিরা গুঁড়া অ্যাড করে দিব। তারপরে অ্যাড করে দিব দু টেবিল চামচ লবণ। দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে ভেজে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি দুইটা কবুতর ধুয়ে কেটে রেখেছিলাম, সেগুলো অ্যাড করে দিব। অ্যাড করে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর এই দেখুন, মাংসের মধ্যে যতটুকু পানি বেরিয়ে আসছিল, পানিটা কীরকম শুকনো শুকনো হয়ে গেছে আর সেখানে তেল ভাব চলে আসছে। এই পর্যায়ে আমি দু কাপ পরিমাণ পানি অ্যাড করে এটাকে দু থেকে তিন মিনিট বলক আনিয়ে নিব। বলক আনানোর পর এখানে আমি দু তিনটা কাঁচামরিচ দিয়েছি, যাতে এটার ফ্লেভারটা একটু অন্যরকম হয়, একটু ভালো লাগে খেতে। তারপর দিয়ে দিব এক টেবিল চামচ জিরার গুঁড়ো। দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দু মিনিট জাল করে নিব। মাশাআল্লাহ, এই যে রান্না করার পর অনেক সুন্দর একটা কালার আসছে আর খেতেও অসাধারণ হয়েছিল। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।